এক বনে একটি বাঘ ভীষণ ক্ষুধার্ত ছিল। ক্ষুধার তাড়নায় খাবারের খোঁজে বনের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরছিল। ঘুরতে ঘুরতে সে হঠাৎ মানব শিশুর কান্নার আওয়াজ শুনতে পেল। কান্নার আওয়াজ অনুসরণ করে সামনে গিয়ে একটি ঝুড়ি দেখতে পেল। ঝুড়ির ভিতরে ছিল ফুটফুটে সুন্দর একটি শিশু। বাঘটির মায়া হলো। সে শিশুটিকে তার গুহায় নিয়ে গেল। গুহার ভিতরে তার কয়েকটি ছানা ছিল। সে মানব শিশুটিকে তাদের কাছে ছেড়ে দিল। বাঘের ছানাগুলো মাকে দেখে দুধ খেতে আসলো। সেই সাথে মানব শিশুটিও এগিয়ে আসলো। বাঘ মানব শিশুটিকে নিজের ছানার মতো লালন পালন করল। শিশুটি বড় হতে লাগলো। বাঘের ছানাগুলিও শিশুটিকে ভাই ভাবল এবং তারা একই সাথে জীবন অতিবাহিত করতে রইল।